আসসালামু আলাইকুম। প্রত্যেকটা মানুষের আসলে শখের কিছু কিছু জিনিস থাকে। তো আমার শখটা হচ্ছে আমার বাইক রাইড করতে খুব ভালো লাগে, এটা একটা শখ। আজকে আমার গ্লাভস পরে বের হয়েছি, এটা অনেক বছর হয়ে গেছে, এটাও একটা শখের জিনিস ছিল। এখন হয়তো রেগুলার পরা হয় না। তো আসলে বাইকিং জগতে আসলে যারা বাইক চালায়, যারা সুন্দরভাবে বাইক রাইড করে, আসলে একটা শখ, বাইক চালানোর একটা শখেরই একটা জিনিস। তো ওই রকমের মধ্যে আমিও আছি একজন। তো দেখেন আমার হাতে যে একটা গ্লাভস আছে, তো এটা আমি একটা সময় কিনেছি হচ্ছে যখন আমি কলেজ লাইফে পড়াশোনা করতাম, যখন আমি বাইসাইকেল চালাইতাম তখন। সামনে একটা কেটিএম যাইতেছে, কেটিএম ডিও। যাই হোক, যখন আমি কলেজ লাইফে পড়তাম, মানে বাইসাইকেল চালাইতাম, তখন এই গ্লাভসটা কিনেছিলাম। তো কিনেছিলাম হচ্ছে 350 টাকা দিয়ে, এরকমই হবে। জয়দেবপুর থেকে কিনেছিলাম, জয়দেবপুর খেলাঘর থেকে। তো এটা একটা ওই সময় একটা শখ ছিল যে আমার একটা গ্লাভস হইলে কতটা ভালো হইতো, যে রাইড করতাম। তো ওই সময় কিনেছিলাম। যখনই সাইকেল নিয়ে বের হইতাম তখনই গ্লাভসটা পরে বের হইতাম। একটা অন্যরকম একটা ফিল থাকতো মনের মধ্যে। একটু বামের দিকে যাব, সরি ডানের দিকে যাব, ইন্ডিকেটর তো ডানে দিছি। তো আসলে শখের কোনো বয়স হয় না, শখের কোনো শেষ হয় না। শখ পৃথিবীতে মানুষ যতদিন বাইচা থাকবে ততদিন শখ থাকবেই, যে এটা স্বপ্ন, এটা স্বপ্ন। আমার একটা ফোন হইলেই হবে, এটাই স্বপ্ন। আসলে ফোন হওয়ার পরে আর একটা স্বপ্ন মানে পূরণ করার জন্য চেষ্টা করতে হয়। তো মানুষের এই স্বপ্ন পূরণ করতে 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 আস্তে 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 মানুষের জীবন আস্তে আস্তে শেষ হয়ে যায়। তো একটা সময় মানুষ মারা যাবে, স্বাভাবিক। এটা মানুষ মানে জীবন যার আছে তার মৃত্যুবরণ করতেই হবে। কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, প্রত্যেক প্রাণকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই যে বাইক চালাইতেছি, এটা একটা শখ। তো আমি প্রথম যখন আরেকজনের মানে আমার মামার বাইক চালাইতাম, বাইক চালানোর আগে একটা সময় হচ্ছে আমি চেষ্টা করতাম যে যদি কেউ কারোর কাছে একটু বাইক থাকতো, একটু বাইকটা যদি চাইলে একটু যদি চালানো যাইতো চাইয়া, দেন মানে ওই রকম সারাদিন একটু চেষ্টা করতাম যে একটু একটু বাইক চালানোর জন্য। কারণ ওই যে শখ একটা পূরণ মানে করা দরকার যে আজকে বাইক চালাইছি খুব আনন্দ লাগছে। যেদিন না চালাইতে পারছি ওই দিন মানে যেদিন চালানোর ইচ্ছা হয়েছিল তো ওই দিন যদিও না চালাইতে পারছি তখন মনটা খারাপ ছিল যে আসলে বাইকটা চালাইতে পারিনি আজকে।
তবে আমার মামার বাইক আমি অনেক চালাইছি, আমার এক বড় ভাইয়ের বাইক অনেক চালাইছি। তো যখনই চাইছি তখনই পাইছি। তো ওইটা কখনোই মানে বলে শেষ করা যাবে না আসলে, যে ওনাদের কাছে অনেক বাইক চাইছি, অনেক পাইছি, অনেক প্রয়োজনের কাজে অনেক বাইক পাইছি, এমনিতেও বাইক পাইছি। খুব শখ ছিল, তো আল্লাহর রহমতে বাইক আমার একটা হয়ে গেছে। মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, অশেষ রহমতের কারণে এই বাইকটা কিনতে পারছি। আচ্ছা, এইদিকে আসছি একটু কাজে, কাজটা সারিয়ে দেন, তারপরে এই বিষয় নিয়ে আবার আলোচনা করতেছি। তো আমার কাজটা ছিল, কাজটা সাইরে আসলাম। তো ব্লগের কতটুকু পর্যন্ত যেন ছিলাম আসলে খেয়াল নাই। খেয়াল বলতে যে আপনার যে শখের জিনিসগুলো আছে, তো শখের জিনিসের মধ্যে তো আসলে শখ তো সবারই থাকে, তাই না? শখ যদি থাকে, শখ তো থাকলেই হবে না। শখের জিনিস আপনি কিনলেন, যদি ওইটা ঠিক মতন যত্ন না করেন তাহলে তো এটা শখের কোনো জিনিস হয় না, তাই না? শখ তো মনে করেন যে পূরণ করতে গেলে অনেক আপনাদের হ্যাসাল পোহাইতে হয়। ধরেন শখের জিনিস বলতে ধরেন টাকা পয়সা দিয়েই তো কিনতে হয়, তাই না? টাকা পয়সা দিয়ে কেনার পর আপনি ধরেন আপনি একটা গাড়ি কিনলেন, বাইক কিনলেন 2 লাখ টাকা দিয়ে। 2 লাখ টাকা কিন্তু অনেক টাকা। তো আপনাদের কাছে হয়তো অনেক টাকা নাও হতে পারে, আমার কাছে অনেক টাকা। যাই হোক, তো ধরেন আপনি বাইক কিনলেন 2 লাখ টাকা দিয়ে, তো এই 2 লাখ টাকার বাইকটা আপনাকে যত্ন করে চালাইতে হবে। আপনি যদি রাফ অ্যান্ড টাফ চালান, মানে যে কোনো জায়গায় উল্টা পাল্টা ফালায় থন, রোদ্রের মধ্যে সারাদিন রাইখা দেন, তাহলে তো হচ্ছে এই আপনার শখের জিনিসটা তো মানে শখের জিনিসটা পূরণ হয়েছে, বাট আপনি ওইটা সুন্দর করে ব্যবহার করতে পারতেছেন না। তো শখের জিনিস কিনলে অবশ্যই আপনি যত্ন করতে হবে। এই যেমন ধরেন আমার এই গ্লাভসটার কথাই বলি, এটা কিন্তু 6 থেকে 7 বছর মেবি হবে, 7 বছর হবে আর কি। এখনও কিন্তু দেখেন, এখন যে ভিডিওর মধ্যে হয়তো কীরকম দেখা যাইতেছে আমি বুঝতে পারতেছি না, তো এমনিতে কিন্তু অনেক চকচকাই দেখা যাইতেছে। এটা আসলে যত্ন করে রাখাতে আমার এখনও আছে, এখনও তেমন কোনো প্রবলেম হয় নাই, এখনও আমি বাইক রাইড করতে পারতেছি। একটা সময় এটা দিয়ে আমি আমার সাইকেল চালাইছি, এখন বাইক রাইড করতেছি। তাহলে দেখেন এটাও তো একটা শখ ছিল, জিনিসটা যত্ন করে রাখছি, যত্ন করে রাখার পর তো এখনও দেখা যায় নতুনের মতনই।
তো আপনারা ছোট হোক বড় হোক যে কোনো জিনিসই আসলে যত্ন করবেন, শখের জিনিস হোক, শখের জিনিসই তো বটে। তো ধরেন আমি আমার সাইকেলে পরে আমার একটা বাইকের দরকার ছিল, বাইক হয়েছে। তারপর কি যে আসলে বাইক তো ইউটিউব গাড়াগাড়ি করি, তো বাইক তো হয়েছে। এখন যদি আমি এরকম করে ভিডিও বানাইতে পারতাম, দেখেন ওইটাও কিন্তু একটা শখ যে আমি ভিডিও মেক করতেছি, এটাও কিন্তু একটা শখের জিনিস। তো প্রত্যেকটা জিনিসই আসলে শখের জিনিস হয়ে থাকে। তো দেখেন ভিডিও বানাইতেছি যে, তারপর ভাবলাম যে আমি একটা ক্যামেরা কিনি, তো ক্যামেরা কিনলাম, যত্ন করে চালাইলাম। তো আমার যে অ্যাকশন ক্যামেরা যেটা ছিল আসুক ব্র্যান্ডের যেটা ছিল, তো এটা তো সেল করে দিছি। এটা আমার ফেসবুক থেকে, ফেসবুক মার্কেট প্লেসে অ্যাড দিয়েছিলাম, তো এটা ময়মনসিংহ থেকে আইসা দেন নিয়ে গেছে। যে আইসা নিয়ে গেছে, এটা একটা ছেলে আপনার হচ্ছে আমার চেয়েও বয়স অনেক ছোট হবে। তো ওই ছেলেটা একাই আসছে, সাইকেল নিয়ে আসছে। তো আমাকে আগে বলছে যে ভাই আমি তো সাইকেল নিয়ে আসবো। তো দেখেন ময়মনসিংহ থেকে আমাদের এই দিকে আসা পর্যন্ত কত কিলোমিটার হতে পারে, মেবি 80 থেকে 90 কিলো, মানে এর ভিতরে 90, 85, 90 তো হবেই। তো দেখেন ওইটাও কিন্তু ওর একটা বাইক যে চালাই, সাইকেল যে চালাইতেছে, ওইটাও কিন্তু ওর একটা শখের জিনিস। পরে জিজ্ঞেস করলাম যে বাইক, মানে ওই বললো যে বাইক তো আসলে প্রতিদিনই 50 থেকে 60 কিলোমিটার চালায়। দেখেন ওর কিন্তু ওইটাও একটা শখ। তো শখের কারণ, শখ পূরণ করতে আমার থেকে ক্যামেরা নিছে, মানে যার কাছ থেকে নিতে পারতো, যাই হোক ওটা আমার নসিবে, মানে নসিবে ছিল ওর যে আমার ক্যামেরাটাও নিবে, তো সেই জায়গা থেকে আসছে। তো এই ছিল। তো আপনারা যে যাই কিনেন না কেন, যে যেটাই কিনেন, ছোট হোক বড় হোক, 10 টাকার জিনিস হোক, 20 টাকার জিনিস হোক, 50 টাকার, 50,000, 1 লাখ, যত টাকা দামের জিনিসই হোক, তো আপনি ওইটা যদি যত্ন করে চালান, ওইটা অনেক দিন চালাইতে পারবেন। আমার আবার একটু প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে আমার যদি অনেক রাগ ওঠে, মানে অনেক যদি মানে রাগান্বিত হয়ে যাই, আমি বেশ কিছুদিন আগেও মানে কিছু কিছু জিনিস ভাঙ্গা ফেলাইতাম। পরে ভাঙলে আসলে কার ক্ষতি হয়, আমার নিজেরই ক্ষতি। তো আমি একটা শখ করে একটা ফোন কিনছিলাম, বাটন ফোন, নোকিয়া। নোকিয়া আসলে মডেলটা কত যেন, তো এটা সামনে পিছনে দুইটাই ক্যামেরা আছে, বাটন ফোন। তো কিনছিলাম, কিনে দেন ওইটাতে ব্যাক কাভার লাগাইছি, দেন কিছু কিছু প্রবলেম ছিল ওইটা সলভ কইরা দেন ওইটা চালাইতাম। তো একদিন রাগ উঠছিল, দেন রাগ কইরা মোবাইলটা এমন জোরে আছাড় মারছি, একেবারে মোবাইলের বোর্ড টোড এভরিথিং মানে সব গুঁড়া গুঁড়া হয়ে গেছে। তো রাগটা দেখেন, রাগটা কিন্তু 5 সেকেন্ড 10 সেকেন্ডের। তো সেই 10 সেকেন্ড রাগের জন্য কিন্তু একটা জিনিস নষ্ট হয়ে যায়, তো সেই জিনিসটা কিন্তু আর পাওয়া যায় না। তো এখন আমি ওইটা খুঁজতেছি কিন্তু কোনোভাবে পাইতেছি না। তো এখন আর কি করার, কিছুই করার নাই, ওইটা তো হারাই গেছে, হারাই গেছে, আর কি করার। তবে আপনাদের জিনিসটা বলে রাখি যে কখনোই মানে আসলে বেশি রাগ করাটা ভালো না, বেশি রাগ করলে নিজেরই ক্ষতি। তো আসলে যে যেভাবে পারেন সুন্দরভাবে জীবনযাপন করেন। তো এই ছিল ভিডিও, সন্ধ্যা হয়ে গেছে, আজকে তো মনে হয় সময় বলি নাই, ভিডিও শেষ মুহূর্তে সময় এসে বলতেছি, প্রায় সন্ধ্যা হয়েই আসতেছে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে প্রায়। সময় হচ্ছে 5:45। দেখেন দিন কতটা ছোট হয়ে গেছে, রাত এখন আস্তে আস্তে বড় হইতেছে। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে ডেইলি লাইফ ব্লগের মধ্যে আগে চিন্তা করতাম কি নিয়ে কথা বলবো, কি নিয়ে কথা বলবো, তো এখন বের হইলেই আসলে একটা না একটা টপিক বের হয়। আবার নতুন কোনো ব্লগের মধ্যে আসতেছি, তো আপনারা সবাই ভালো থাকবেন। তো ভিডিও থেকে এখানে বিদায় নেব। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে এরকমই ভিডিও নিয়ে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আমার ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো সবাই চেষ্টা করবেন আপনার শখের জিনিস সুন্দরভাবে গুছায় রাখার জন্য। এই তো, আল্লাহ হাফেজ।